দু হাজার চব্বিশ সালে এই সেপ্টেম্বর, বিশেষ করে আপনার চোদ্দোই সেপ্টেম্বর থেকে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক, প্রেম এবং ব্যবসা বাণিজ্য, শিক্ষা তাদের যে একটা অন্য ধারায় ধাবিত হচ্ছে তার অনেকগুলো আমরা কিন্তু তার লক্ষণ দেখলেই বুঝতে পারি এবং তার কর্মজীবনে তার কীরকম অবস্থানে যাবে এবং স্বাস্থ্য জীবন কীরকম একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে, পারিবারিক জীবন কীরকম এবং সন্তান জীবন, সন্তানদের ক্ষেত্রে তার অগ্রগতিটা কতটুক ধাবিত হতে পারে, তাই নিয়ে আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, মিথুন রাশির জাতক ও জাতিকাগণ অনেকটাই হাসি খুশি এবং তারা গান বাজনা, প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে থাকতে ভালোবাসে এবং তারা একটু সাধারণত মেয়েদের সঙ্গে গাল গল্প বা মেয়েরা পুরুষদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে গাল গল্প বা বন্ধুত্ব গান বাজনা করতে তারা কিন্তু ভালোবাসে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। কিন্তু এই সেপ্টেম্বর মাসে এবং বিশেষ করে চোদ্দোই সেপ্টেম্বর থেকে আপনার অগস্ট মাসের অক্টোবর পর্যন্ত দেখা যায় সেপ্টেম্বর এবং অক্টোবরের তারা যে একটা নতুন ধারার দিকে ধাবিত হলো, কিছু কিছু ক্ষেত্রে তাদের যে খারাপ যাবে না সে কথা নয়, তবে তাদের অনেক ক্ষেত্রে তাদের যে একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়েও ধাবিত হবে কর্মজীবন, স্বাস্থ্য জীবন এক্ষেত্রে। তবে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে একটু সাবধানে চলাফেরা এবং তাদের থাকতে হবে এবং আপনার পাইলজনিত রোগেও অনেক ক্ষেত্রে আপনার একটু কষ্ট ভোগ তারা করতে পারে। তবে যেহেতু সেপ্টেম্বর মাসে তাদের দেখা যায় যে একাদশভাবে যখন মেষ রাশি বৃহস্পতি এবং শনি আপনার দোহার গোচর দ্বারা সক্রিয় হবে এবং এই সময় দেখা যায় আত্মবিশ্বাস, আপনার দক্ষতাও কিন্তু অনেক ক্ষেত্রে আপনার বেড়ে যাবে এবং মিথুন রাশি তার যে ষষ্ঠভাবে বৃশ্চিক রাশি সক্রিয়ভাবে এবং দ্বাদশভাবে তার দৃষ্টি ষষ্ঠ ভাবের দিকে তার কিন্তু থাকবে এবং ষষ্ঠভাবে সক্রিয় হয়ে শুভ যে প্রমাণিত হবে সে কথা নয়, অনেক ক্ষেত্রে কিন্তু আবার একটু আর মানে অশুভ ফলও কিন্তু প্রদান করতে পারে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তাদের শরীরের ইন্টেরিয়াল কোনো সমস্যায় তারা কিন্তু ভুগতে পারে। তবে কর্মজীবনে এবং চাকরি জীবনে এক্ষেত্রে তারা কিন্তু অনেক ক্ষেত্রে তাদের দক্ষতা এবং প্রমাণ কিন্তু তারা দিতে পারবে এবং বৃহস্পতির একটা গোচরের যখন হবে তখন কিন্তু তার অর্থ আসলেও অর্থ আবার খরচের হারটাও কিন্তু বেড়ে যাবে। তবে এক কথায় আপনার মৃত মিথুন রাশির জাতক ও জাতিকাগণ চোদ্দোই সেপ্টেম্বর থেকে অক্টোবর, তাদের অক্টোবর মাস মানে সেপ্টেম্বর মাসের এই চোদ্দোই সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর মাসটা তাদের কিন্তু অনেক ক্ষেত্রেই তাদের মানে পরিপূর্ণতার জায়গায় তারা কিন্তু একটু মানসিক আঘাত সাঘাতও পেতে পারে। আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তাদের অনেক ক্ষেত্রে তারা যে চ্যালেঞ্জ পড়বে না সে কথা নয়, এবং তারা অনেক উত্তেজনাপূর্ণ কাজের মুখেও তারা পড়তে পারে এবং এনকাউন্টার দিগন্ত হয়। এবং এছাড়াও আপনি যদি নিজের আপনার স্বাভাবিক অবস্থা থেকে যে একটু আপনার অস্বাভাবিকতার দিকেও ধাবিত হতে পারে, অনেক ভুল কাজকেও সে সামনে বড় করে দেখাতে পারে বা প্রমাণিত করতে চাই মানে আপনার চাইতে পারে। অতএব আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের ধৈর্য, বোধগম্যতা তাদের কিন্তু একটা অপরিসীম আপনার থাকবে এবং তাদের মেধা ও বুদ্ধি দিয়ে তারা মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তাদের অনুভূতি দিয়ে তারা কিন্তু এগিয়ে চলবে। তবে পরিবারের কোনো আপনার একটা ছোটোখাটো একটা সমস্যা আপনাকে কিন্তু অনেক চিন্তিত করতে পারে এবং কোনো লেখা লেখি নিয়েও আপনাকে একটু চিন্তার মধ্যে আপনি পড়তে পারেন, কিংবা কোনো অগ্রগতি কাজের জন্য আপনার সেই জায়গাটাও একটু চিন্তার মধ্যে ধাবিত হতে পারেন। তবে ব্যবসায়িক যে আলাপ আলোচনা সেটা কিন্তু আপনার ভালোর দিকে যাবে, তবে শরীরপাতির দিকে আপনাকে কিন্তু একটু চিন্তা ভাবনার মধ্য দিয়ে ধাবিত হতে হতে হবে। এবং তাছাড়াও আপনার সম্পর্ক বা প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটাও মিথুন রাশি জাতকের কিন্তু একটা ভালো অবস্থানের মধ্য দিয়ে কিন্তু আপনার যাবে। অপ্রয়োজনীয় কিছু কাজের চাপ কিন্তু আপনার বেড়ে যাবে। তাছাড়া গুরুত্বপূর্ণ ভূমি অনেক কাজে আপনি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবেন। তাছাড়া সংযমভাবে অনেক কাজগুলো যা করেছেন তা কিন্তু আপনি ফলাফল দারুণ ও স্বাভাবিকভাবে আপনি কিন্তু পাবেন। তবে শরীরের দিকে কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং শরীরপাতির দিকে আপনাকে বিশেষ করে এই প্রথম সপ্তাহে অর্থাৎ দেখা যায় যে চোদ্দোই সেপ্টেম্বর থেকে আপনার কিন্তু তার ভাগ্যের অনেক ক্ষেত্রেই তার একটা দারুণ ভালো সম্ভাবনা হবে গ্রহদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং গ্রহদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতকদের একটা দারুণ ভাগ্যের পরিবর্তন হবে। এবং যে কয়টা রাশি ভালো, যে তিনটা রাশি এই চোদ্দোই সেপ্টেম্বরের পর ভালো ফল দেখাবে তার মধ্যে মিথুন রাশির জাতক ও জাতিকাগণও কিন্তু আছে। তাদের মানে বিশেষ করে বুধের একটা প্রভাব কিন্তু মিথুন রাশির জাতকের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান কিন্তু রাখবে এবং রবি তার গমন করার সঙ্গে সঙ্গে বুধ এবং রবি জ্যোতি হওয়ার কারণে, তাদের যে বুধাদিত্য রাজযোগের কারণে তাদের হারানো সম্পদ থেকে অর্থপ্রাপ্তি লাভ কিংবা জমি সংক্রান্ত আপনার পুরো মানে জমি সংক্রান্ত টাকা থেকে, আপনার ভূসম্পত্তি থেকে বা প্রমোটিং বিজনেস থেকে আপনার অনেক মুনাফা অর্জন আপনার করার একটা সম্ভাবনাও কিন্তু রয়ে গেছে। তাছাড়া লয়ার সেক্টর বা ডাক্তারের দিকে একটা বড় জটিল কেস তারা সমাধান করার জন্য তাদের যেমন নাম, কাম এবং অর্থ তারা সংগ্রহ করতে পারবে। সিংহ রাশি এবং বুধ ও সূর্যের মিলনের ফলে তার কিন্তু যে বুধাদিত্য যোগের কারণে তাদের যশ, খ্যাতি, বিদ্যা, বুদ্ধি এবং সুশিক্ষায় বিদেশে গমন মিথুন রাশির জাতক ও জাতিকাগণ দেখাতে পাবে এবং অত্যন্ত তাদের যে কার্যকরী ক্ষমতা ও আপনার সাধনার জোরে, মনোবলের জোরে, প্রেমের জোরে এবং আপনার ধর্মের প্রতি তার ভক্তি ও বিশ্বাসের জন্য সে একটা উল্লেখযোগ্য অবস্থানের মধ্য দিয়ে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার দেখাতে পারবে এবং অপেক্ষার চেয়েও তারা অনেক ভালো ফল কিন্তু দেখাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনার দেখা যায় যে এই মানে ঋষি পঞ্চমী রবি যোগে আপনার সমাজে ছয়টা রাশির যে চমৎকার ফল করে তার মধ্যেও কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত ভবিষ্যৎ লাভজনক একটা অবস্থানের মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে এবং তার সাজ সজ্জা বিলাসিতা তার যদি বেড়ে যায় এই চোদ্দোই সেপ্টেম্বরের পর থেকে, তা কিন্তু আপনার অনেক ক্ষেত্রেই সেই ভোগ বিলাসিতাও বেড়ে যাবে। তবে সঙ্গে সঙ্গে তার কোনো কোনো ক্ষেত্রে একটু দুশ্চিন্তাও থাকবে। তবে সব যত দুশ্চিন্তায় থাকুক না কেন মিথুন রাশির জাতক ও জাতিকাগণের মনের কষ্টটা আপনি সহজে বুঝতে পারবে না এবং কারোকে সে ধরাও দেবে না। তাছাড়াও মিথুন রাশি এ সপ্তাহে দেখা যাবে সে নতুন নতুন পথ খুঁজে পাবে। বিশেষ করে এই চোদ্দো থেকে সাত দিন জাতকের জন্য একটা আমূল পরিবর্তন সাধিত করবে জাতকের ভবিষ্যৎ, নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য আলাপ আলোচনার ক্ষেত্রে এবং তার ছোট মানে ঘরে বিবাহ শাদী দিয়ে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ সামাজিক মর্যাদার একটা সম্পন্ন জায়গায় একটা কিন্তু থাকবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। বিশেষ করে চোদ্দোই সেপ্টেম্বর থেকে বা আপনার অক্টোবর পর্যন্ত তারা যদি প্রথম সপ্তাহ পর্যন্ত তারা যদি একটা সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাস ঘুরতে যাওয়া এবং ধর্ম কাজে তীর্থযাত্রা করা, এগুলো কিন্তু আপনার বিশেষ করে এই চোদ্দোই সেপ্টেম্বর আপনার আঠারোই সেপ্টেম্বরের পর সেই ধারাটা তাদের অক্ষুণ্ণ দেখাতে পারবে। অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বরের পর এই সাতটা দিন তারা তাদের ইচ্ছা শক্তিকে পূরণ করে একটা মানে আপনার সোনার হরিণের দিকে তারা কিন্তু অনেক অসমাপ্ত কাজের দিকে ধাবিত হবে এবং পরিপূর্ণ করে তাদের পিতার অসমাপ্ত কাজকে সমাধান করে, তার বড় ভাইয়ের অসমাপ্ত কাজকে সমাধান করে সামাজিকভাবে সংসারে একটা সুখ স্বাচ্ছন্দ্যের দিকে ধাবিত করবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনার স্কুল এবং কলেজে যে বাধা বিপত্তিগুলো ছিল তাও আপনি অতিক্রম করে একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিত কিন্তু আপনি করবেন। তাছাড়াও আপনার যে ব্যবসা বাণিজ্যে যে লেজযুক্ত যে সমস্ত ব্যবসা বাণিজ্য ছিল তাও আপনি সমাপ্তি ঘটিয়ে একটা নতুনভাবে স্বাধীনভাবে আপনার ব্যবসা বাণিজ্যকে কিন্তু গুছিয়ে নিয়ে নিতে আপনি পারবেন। তবে শরীর দিয়ে আপনার চিন্তা ভাবনা এবং বিভিন্ন পাইলস বা শরীরে গাত্র জ্বালা এবং আপনার আপনার জীবনসঙ্গিনীর শরীরপাতি নিয়ে বা সন্তানদের শরীরপাতি, পিতামাতার শরীরপাতি নিয়ে আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে এবং দীর্ঘমেয়াদী কোনো সমস্যা নিয়েও আপনাকে অনেক মানসিকভাবে বিপর্যস্ত বা চিন্তা যুক্ত করে তুলতে পারে আপনার বিশেষ করে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। এবং অনেক ক্ষেত্রে আপনার ভাগ্যকে আপনার একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে ধাবিত করবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এবং দেখা যাবে যে আপনার ভাগ্যকে একটা সুন্দর ধারার দিকে ধাবিত করবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। এবং দেখা যায় এই মানে এই সেপ্টেম্বর মাসে চোদ্দোই সেপ্টেম্বর থেকে এই সেপ্টেম্বর মাসে আপনার দেখা যাবে মিথুন রাশি যে একটা রাজার মতো এবং আপনার সুন্দরভাবে তাদের জীবনকে অতিবাহিত করতে পারবে তার অনেকগুলো লক্ষণ আছে। এবং তার বিবাহ শাদী করে রানীর মতো তার বিবাহ শাদী সুন্দর বউ পাওয়া তার জন্য একটা সুন্দর ভাগ্য তাকে তার জীবনকে একটা সুন্দর অধ্যায়ের দিকে ধাবিত করবে। তাছাড়া লক্ষ্মীনারায়ণ যোগ এবং শুক্রাদিত্য যোগ তার জীবনে একটা আশীর্বাদ বহন করে নিয়ে আসবে। শুক্র এবং বুধ তার জীবনে একটা সুন্দর অধ্যায় বহন করে নিয়ে আসবে এবং আপনার তার ভাগ্যকে একটা আমূল পরিবর্তন সাধিত দিক ধাবিত করবে এবং তার জীবনকে একটা সুন্দর ধারার দিকে ধাবিত করবে। কারণ আপনার মিথুন রাশি জাতক ও জাতিকাগণ আপনার দেখা যায় মৃগশিরা নক্ষত্র আপনার তিন এবং চার পদ এবং আপনার মানে আপনার দেখা যায় পূর্ব বা বা পশু নক্ষত্র এক দুই তিন এবং ভাদ্রপদ একাধিক জন্মগ্রহণকারী রাশিকেই কিন্তু আমরা আপনার কিন্তু মিথুন রাশি বলি। এবং বুধ তাকে আষ্টপৃষ্ঠে শাসন করার কারণে মিথুন রাশি সর্বকালের জন্য একটু চঞ্চলা হাসি খুশি মনের অধিকারী হয়ে থাকে। তাছাড়া তার কিন্তু এই খুব শান্ত স্বভাবের হবে। তবে শনি কুম্ভ রাশিতে যাত্রা করবে এবং নবম ঘরে অবস্থান কিন্তু করবে। আর রাহু মীন রাশিতে দশম ঘরে প্রবাহিত হয়ে বৃষ রাশিতে একাদশতম ঘরে মেষ রাশি থাকবে এবং তার জাতকদের মানে বৃষ রাশিতে কিন্তু প্রবেশ করবে। তখন তার ভাগ্যের একটা আমূলতম পরিবর্তন করবে এবং আপনার একাদশ ঘরে বৃহস্পতি আপনার গমনের সাথে সাথে ব্যবসা উল্লেখযোগ্য হারে তার কিন্তু বৃদ্ধি পাবে। লেনদেনের ব্যবসা, ব্যবসায়িক যোগাযোগ ব্যবসা এবং তার আদান প্রদানের ব্যবসা, মূলধনের ব্যবসা এ কিন্তু তার একের পর এক বেড়ে যাবে। এবং সপ্তম ঘরে তার বৃহস্পতি একটি নতুন ব্যবসা, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তার যেমন দিতে সাহায্য করবে, তেমনি তার সেলপাতি আরও তার বেড়ে যাবে। রাহু দশম ঘরে বসে আপনাকে নানাভাবে আর রোগযুক্ত করে আপনাকে রোগের পিছনে অর্থ করে টাকা পয়সা খরচ করার দিকে ধাবিত করতে পারে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।